শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি sovandebghosh, 2001 সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। শেয়ার উইথ শোভন লার্নিং প্ল্যাটফর্মে আপনাকে স্বাগত। চলুন প্রথমেই আপনাকে আমাদের ওয়েবসাইটের সাথে পরিচয় করাই। www.sharewithsovan.in ওয়েবসাইটে আমাদের লার্নিং প্ল্যাটফর্মের যাবতীয় তথ্য দেওয়া রয়েছে, যা আপনাকে শেয়ার বাজার শিক্ষায় দিশা দেখাবে। আর আমাদের সাথে যোগাযোগ করবার পূর্বে অবশ্যই আমাদের পাস্ট পারফরমেন্স যাচাই করে নেওয়ার অনুরোধ রাখব, কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। আমরা প্রতিদিনের পারফরমেন্স শেয়ার করে থাকি। চলুন এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নেওয়া যাক। প্রত্যেক দিনের মতোই intraday সেলিং দিয়ে আজকে শুরু করলাম। আজকে সেলিংয়ে একটা স্টকও আমাদের ফিল্টারে ধরা পড়েনি। আজকে মার্কেট এক পেশে ওপর দিকেও গেছে। এইগুলো ছিল intraday বাইংয়ের, কোনটা কত পার্সেন্ট বেনিফিট দিতে পেরেছে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। আমি আস্তে আস্তে স্ক্রল করছি। প্রাথমিক অবস্থায় এরকম নীল কালারে থাকে, যখনই ট্রেড এক্সিকিউট হয়ে যায় তখন নীল থেকে এরকম সাদা রঙে কনভার্ট হয়ে যায়। আর এটা কোনো নর্মাল এক্সেল শিট নয়, এটা গুগল শিট। লাইভ মার্কেটে এগুলো কন্টিনিউ আপডেট হতে থাকে, একটা একটা করে স্টক ফিল্টারে ধরা পড়ে। এখানে আমি টেকনিক্যাল ফান্ডামেন্টালের বেশ কিছু ফর্মুলা ইউজ করেছি, যেই ফর্মুলাগুলো আমি আমার স্টুডেন্টদেরকে শেখাই। আর আমি টিপসে বিশ্বাসী নই, আমি চাই আমার স্টুডেন্টদের যেন কোনোদিন কোনো টিপসের প্রয়োজনই না পড়ে, তারা যেন এরকম স্টক নিজেরাই খুঁজে নিতে পারে। আর পারফরমেন্স আপনাদের চোখের সামনে রয়েছে। এরপর যেটা দেখে থাকি সেটা হচ্ছে swingtrade, অর্থাৎ 14 দিনের জন্য বিবেচনা করা যেতে পারে। গতকাল পর্যন্ত এই দুটো স্টক 14 দিন কমপ্লিট হয়েছে। আজকে গুগল ফাইন্যান্সে একটু ডিস্টার্ব রয়েছে, যে কারণে প্রপার আপডেট হচ্ছে না, যেমন এটা not applicable লেখা রয়ে গেছে। আর এটার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন কীরকম কী পারফর্ম করেছে। তারপর হচ্ছে 3 মাসের হোল্ড করা যেতে পারে এরকম কিছু স্টক, যে সমস্ত কোম্পানি কোয়ার্টারলি রেজাল্টে প্রফিটের মাত্রা অনেকটাই বাড়াতে পারে সেরকম কিছু কোম্পানির নামই এখানে থাকে। এটা ছিল ফার্স্ট কোয়ার্টারের, সেগুলোর পারফরমেন্স এখানে দেখতেই পাচ্ছেন কোনটা কীরকম কী মানে কত পার্সেন্ট গেন দিচ্ছে। আজকের ক্লোজিং ধরেও এটার অ্যাভারেজ গেনও প্রায় 79%-এর ওপরে। আর যেটা লাস্ট কোয়ার্টারে ছিল সেটা ছিল এই কোম্পানির নামগুলো ছিল, কবে ওয়াচ লিস্টে এসছে, সেদিন তার কী দাম ছিল, আজকে কী দাম আছে, আজকে কোনটা কত পার্সেন্ট বেড়েছে কমেছে, কতদিন হোল্ডিং হচ্ছে এবং আজকের দিনে দাঁড়িয়েও কোনটা কত পার্সেন্ট কী বেনিফিট লস কী দিচ্ছে। এটারও যদি অ্যাভারেজ গেন বলি তা অলরেডি কিন্তু এই পোর্টফোলিওটা প্রফিটেবল হয়ে গেছে, পজিটিভে চলে এসছে।
আর এরকম স্টক কীভাবে খুঁজে বার করতে আমি সেটাই শেখাই। বারবার বলবো, আমি টিপস প্রোভাইড করি না, সেই স্টকগুলো আদতে পারফর্ম করতে পারে কিনা এটা আপনারা দেখতে থাকুন, তাহলে আশা করি আপনারা একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন যে আপনারা যার কাছে শেখার কথা ভাবছেন সে উপযুক্ত লোক কিনা, তার কাছে stockmarket টা শেখা যায় কিনা। আর সবশেষে বলবো, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার নতুন ব্যাচ শুরু হবে 9 ফেব্রুয়ারি, প্রত্যেক রবিবার বিকেল 5:30 থেকে 7:30 ক্লাস হবে। ডিটেলস জানতে হলে আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন sharewithsovan.in। এছাড়াও আপনারা চাইলে আমাদেরকে ফোন করতে পারেন 8282957759 নাম্বারে। এটা ছিল একটা সামারি পেজ, এখানে দেখতেই পাচ্ছেন অনেক পেজ রয়েছে। এবার সেই মূল পেজগুলোকেও আপনাদের এক ঝলকে একটু দেখিয়ে দেবো। প্রথম আমরা intraday সেলিংয়ের পেজ দেখবো। আজকে সেলিংয়ের তো কিছুই ছিল না। তারপরে intraday বাইং, এই স্টকগুলোই সামারি পেজে দেখেছেন। আর এই শিট আমি শুধুমাত্র আমার ছাত্রছাত্রীদের জন্য তৈরি করেছি। এই শিট আমি কারোর কাছে কোনোদিন বিক্রি করিনি আর করবও না। এরপর হচ্ছে swingtrade. সুইং ট্রেডের জন্য আজকে ফিল্টারে তিনটে কোম্পানির নাম এসছে। আমি নামগুলো ঢেকে দিই, কারণ আমার টিপস প্রোভাইড করার উদ্দেশ্য নয়। আর এখানে কি কি ফর্মুলা ইউজ করা হয়েছে সেটা আমি আমার স্টুডেন্টদেরকে বলে দিয়ে শিখিয়ে দিই। শুধু ফিল্টার নাম ধরা পড়লে যে সেটা সুইংয়ের জন্য অ্যাপ্লিকেবল এমনটা কিন্তু নয়, আমাদের দেখতে হয় এখানে থামস আপ চিহ্ন আছে কি না। আজকে তিনটে কোম্পানি ফিল্টারে ধরা পড়লেও থামস আপ চিহ্ন কিন্তু একটা কোম্পানির নামের পাশে আছে, তাই এই কোম্পানিটাকে আমরা নেক্সট ডে ওয়াচ লিস্টে নেব। আর নেক্সট ডেতে যদি আজকের হাই, এটা হচ্ছে আজকের হাই, এই হাই যদি ক্রস করতে পারে তবেই এটা বাইং বলে বিবেচিত হবে। আমি ডান দিকে একটা কাল্পনিক পোর্টফোলিও চালাচ্ছি, এই লিস্টে ধরা পড়া স্টকগুলি নিয়েই আমি এখানে একটা পোর্টফোলিও চালাচ্ছি। এখানে কোম্পানির নামগুলো রয়েছে, শুধু নামগুলো ঢাকা থাকে। যখনই হোল্ডিং ডেজ 14 দিন কমপ্লিট হয়ে যায় তখন আমি নাম ওপেন করে দিই। যেমন এগুলো 14 দিন হয়ে গেছে, আমি নাম ওপেন করে দিয়েছিলাম, আপাতত আমি এটাকে ডিলিট করে দিচ্ছি। আর আজকে যেটা এসছে সেটা এখানে অ্যাড করা রয়েছে আগামীকালকের তারিখ দিয়ে। এই আজকের হাই এখানে টাইপ করা রয়েছে, এই হাই যদি আগামীকাল ক্রস করতে পারে তবেই এটা বাইং বলে বিবেচিত হবে। আমি যে কোর্সটা তৈরি করেছি এটা একটা কম্প্যাক্ট কোর্স, ফান্ডামেন্টাল টেকনিক্যালের পাশাপাশি risk management, money management, portfolio management সবটাই আমি পড়াই। কারণ আমার বিশ্বাস শিখলে পুরোপুরি শেখা উচিত, আধা অধুরা জ্ঞান কখনোই ভালো হতে পারে না। আর প্রত্যেক দিনের মতো সেক্টর অ্যানালিসিস দেখিয়ে আমি আজকে শেষ করবো। আজকে গুগলে একটু ডিস্টার্ব আছে, ঠিকঠাক আপডেটগুলো হয়নি। এই অংশটা দেখলে, স্পেশালি এই কলমটা দেখলে আমরা লাইভ মার্কেটে যেহেতু এগুলো কন্টিনিউ আপডেট হতে থাকে, ফলে এখান থেকে আমরা আইডিয়া পেয়ে যাই যে আজকে কোন সেক্টরটা কীরকম চলতে যাচ্ছে। প্লাস এখান থেকেও আমরা বুঝতে পারি যে টপ থেকে কত পার্সেন্ট কোন সেক্টরটা ডাউন রয়েছে, ফলে কে স্ট্রং কে উইক এখান থেকে আমরা একটা ধারণা পেয়ে যাই। এছাড়াও এখানে অনেক রকম ইনফরমেশান আছে, সব কিছু ভিডিওতে বলা সম্ভব নয়। আমি যখন ক্লাস শুরু করি তখন প্রথমেই আগে এই শিটটা কীভাবে ব্যবহার করতে হয় তার ট্রেনিং করিয়ে দিই। এখানে অনেকগুলো আজকে আপডেট হয়নি, এগুলো সবই থামস ডাউন, মানে প্রত্যেকটা সেক্টরই টেকনিক্যাল নেগেটিভ ইন্ডিকেট করছে। বেশ কয়েকটা আপডেট হয়নি আজকে, বললামই প্রথমে যে গুগলে কিছুটা সমস্যা রয়েছে। যারা সম্পূর্ণ ভিডিও দেখলেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের ভিডিও এখানেই শেষ করছি।
ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।